Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সেই সার্ধশতবর্ষে Vande Mataram গান। ভারত সরকারের তথ্য সম্প্রচার বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সম্প্রচার বিভাগ এক জনসমারোহে অনুষ্ঠান করতে চলেছে। এই গানকে নিয়ে অনেক অনুষ্ঠান প্রোগ্রাম করতে চলেছে। তো এবছর চর্চিত বিষয়, যারা আগামী দিনে ইন্টারভিউ দেবে বা যে কোনো পরীক্ষা দেবে, Vande Mataram গান না জেনে যাবে না। Vande Mataram গান যেহেতু দেড়শো বছর পূর্ণ করছে, সার্ধ শতবর্ষ চলছে বছর, তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং সবচেয়ে বড় কথা, আঠারোশো পঁচাত্তর সালে যে মাসে রচিত হয় সে মাসে স্কুল সার্ভিস কমিশন ইন্টারভিউ নেবে। অতএব ভীষণ ভীষণ টার্নিং পয়েন্ট। ইতিহাস শুধু নয়, সায়েন্স আর্টস কমার্সের যে কোনো ছাত্রছাত্রী যারা ভারতীয় নাগরিক রূপে পরীক্ষায় বসেছিলে, যারা পাস আউট করে ইন্টারভিউ দিতে যাবে, তারা অবশ্যই Vande Mataram গানের এই রেকর্ডটা দেখে যাবে। এই ভিডিওটা সম্পূর্ণ শুনবে, আপনারা রেখে দিবেন, শুধু পরীক্ষার্থী হিসাবে নয়, ভারতের নাগরিক হিসাবে রেখে দিবেন, পরিবারের সন্তান সন্ততিদের উত্তরাধিকারীদের শিখিয়ে যাবেন, অনেক শিখতে পারবেন। আপনারা অনেক গণ্যমান্য মানুষ আছেন, জানি, ভালোই জানেন। আমি ক্ষুদ্র ইতিহাসের একজন স্টুডেন্ট, ছাত্র, নবীন ছাত্র স্টুডেন্ট হিসাবে যেটুকু আমার পরিধি আমি উত্থাপন করার চেষ্টা করব। প্রথমেই বলে দিই, এই Vande Mataram গান আজকের হুগলি জেলার চুঁচুড়াতে আধ্যা পরিবারে বসে রচিত হয়েছিল। সবচেয়ে বড় সেই সাদা রঙের বাড়ি এখনো রয়েছে, ভুলে যাবেন না আপনারা। এই Vande Mataram গানকে প্রথম বিদ্যালয়ে প্রার্থনা সঙ্গীত হিসাবে নিয়ে গেছিল বারাণসী শহরে ওই ভগিনী নিবেদিতা, বারাণসী সেন্ট্রাল হিন্দু স্কুলে। আমরা দেখাবো শুধু রবীন্দ্রনাথ এইটিন নাইনটি সিক্সে কলকাতার যে কফি হাউস, সেটা কিন্তু সেখানে প্রথম গাওয়া হলো তা নয়, বিডন স্কোয়ারে গাওয়া হয়েছিল। রবীন্দ্রনাথকে সাহায্য করেছিল জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, যিনি পরবর্তীকালে সঞ্জীবনী সভায় দেখবো আমরা যোগ দিয়েছিল, ইতিহাস ঘাঁটলে পাবো। আমরা আর কি পাবো, সরলা দেবী চৌধুরীর মতো মানুষ, আরো একাধিক মানুষ গান গাইছেন। গজল আকারে কে গিয়েছিলেন দেখবো আমরা। জনগণ গান বাহান্ন সেকেন্ডে গাওয়া উচিত সবাই জানি, কিন্তু Vande Mataram গান ছেষট্টি সেকেন্ড বা এক মিনিট ছ সেকেন্ডে গাওয়া উচিত। গণপরিষদের তৎকালীন স্থায়ী সভাপতি উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি বিহারের গান্ধী নামে পরিচিত রাজেন্দ্র প্রসাদের হাত ধরে টাইম ছেষট্টি সেকেন্ড ধরা নেওয়া হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি রাষ্ট্রগান বা জাতীয় গান বা ন্যাশনাল সং বলে চিহ্নিত হয় Vande Mataram, ন্যাশনাল অ্যান্থেম বলে কিন্তু চিহ্নিত হয়েছে সঙ্গীত বা স্তোত্র জনগণ মনগান। আজকে Vande Mataram eighteen seventy five থেকে এই দু হাজার পঁচিশ দেড়শো বছর পূর্ণ হয়েছে। এই গানকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই গানের যিনি ইংরেজি অনুবাদ করেছিলেন সেই মানুষটাও মনে রাখবেন, তিনি হলেন অরবিন্দ ঘোষ। সেই অরবিন্দ ঘোষের মৃত্যু হয়েছিল উনিশশো পঞ্চাশের পাঁচই ডিসেম্বর, অতএব ডিসেম্বর মাসে ইন্টারভিউ রয়েছে। অরবিন্দ ঘোষকে আপনাকে ছাড়বে না, এবং Vande Mataram ইংরেজি অনুবাদে তিনি যুক্ত ছিলেন। আমরা দেখাবো কেরলের রাজ্যপালের কি ভূমিকা ছিল, আমরা দেখাবো রামপ্রসাদ বিসমিল Vande Mataram গানে কিভাবে জড়িয়ে পড়েছিল, আমরা দেখাবো। এই যে Vande Mataram গান, মূল গানটি সাতাশটা লাইন আছে, সাতাশটি স্তবক আছে। এর মধ্যে দুটো স্তবক, সাতাশ লাইনের যে দুটো স্তবক, বারোটা লাইন কিন্তু গাওয়া হয়, ভালো করে মনে রাখবে। আমরা আলোচনা করব।
আর কি দেখাবো, সংস্কৃত লেখা, কিন্তু হরফটা ছিল বাংলা। এই Vande Mataram গানের সংস্কৃত ভাষায় লেখা, কিন্তু হরফটা বাংলা ব্যবহার করেছিলেন এই গানটার Vande Mataram. দেখে নেওয়া যাক কি আছে, খুব ভালো করে দেখবে, খুব আস্তে আস্তে করে বলছি, গল্পটা বুঝবে, প্রেক্ষাপট এবং লিঙ্ক, গল্প, রিসার্চ, তথ্য, ইনফরমেশন কতটা আপনার কাছে আছে রন্দে রন্দে ধরা পড়ে যাবে একশো কুড়ি সেকেন্ড বা দু মিনিটের মধ্যে। হাত জোড় করে বিনীত আবেদন, আপনারা যারা পাশ করবেন শুধু অনলাইন বা ইউটিউব দেখে ডেমনস্ট্রেশন নিতে যাবেন না। আমি তথ্য নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের সর্বত্র সব জায়গায় হাজার হাজার ছেলেকে দিবারাত্র ঘেটে এটা প্রমাণিত হয়েছে। ছাত্রছাত্রীরা অনেক পিছিয়ে রয়েছে, তার আগামী দিনে শিক্ষক শিক্ষিকা এক মাস পরে জয়েন করবে ইন্টারভিউয়ের, সেই অবস্থা তাদের নেই। বেশিরভাগ ছাত্রছাত্রী, অন্তত ইতিহাস বিষয়ে আমি হাঁটছি, আপনারা একটু বাইরে বেরিয়ে ডেমনস্ট্রেশন দিন, বোর্ড ওয়ার্ক দিন, রুম ভর্তি মানুষের কাছে বোর্ডে পড়ান, দেখবেন হাত কাঁপছে, মুখ কাঁপছে সকলের। সেইগুলো তৈরি করতে না পারেন, কনফিডেন্স গ্রো করতে না পারেন, নিজে পাস করার পর ওয়েটিংয়ে চলে যাবেন। সেই দিনটা কিন্তু আপনি আসতে দেবেন না, এখন থেকে প্রস্তুতি নিন এবং সাবজেক্টকে দুমড়ে মুচড়ে দেবেন। কিন্তু বারবার করে বলে লাগলাম, নাহলে আপনি টিকতে পারবেন না, নাহলে আপনার honours, M A B Ed first class ধূলিসাৎ হয়ে যাবে। শুরু করছি Vande Mataram সার্ধ শতবর্ষে ন্যাশনাল সং। কি ছিল এখানে? এইটিন সেভেন্টি ফাইভ, আঠারোশো পঁচাত্তর সালে Bankim chandra Chattopadhyay, যাকে সাহিত্য সম্রাট বলি, আঠারোশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম গ্র্যাজুয়েট হয়েছিলেন। তিনি যখন গ্র্যাজুয়েট হয়েছিলেন তার খাতা দেখেছিলেন, পরীক্ষক ছিলেন কটিস চার্চ কলেজের প্রতিষ্ঠাতা আলেকজান্ডার ডাফ সাহেব। মনে রাখবেন, সে বঙ্কিমচন্দ্রের জন্মসাল মৃত্যুসাল দিয়ে দিয়েছি। গানটি সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন বর্তমান হুগলির চুঁচুড়াতে বসে। কোথায় না সেই চুঁচুড়াটা হচ্ছে হুগলি নদীর তীরে আধ্যা পরিবারে বসে রচনা করেছিলেন বাংলা হরফে। তাই বাংলা হরফ ব্যবহার করেছিলেন, লিখেছিলেন সংস্কৃত ভাষায় এইটিন সেভেন্টি ফাইভে Bankim Chattopadhyay Vande Mataram গানটা। আর কি বলবো, এই গানটি বর্তমানে মানিকঘাটের সন্নিকটে অবস্থিত, যেখানে গান রচনা করেছিল হুগলিতে চুঁচুড়াতে, ওই জায়গাটার নাম এখন মানিকঘাট, পরিবারের নাম আধ্যা পরিবার, সাদা রঙের বিল্ডিংটা। এইটিন সেভেন্টি ফাইভে গান রচনা হলো রচনা হলো তার যে সম্পাদিত পত্রিকা বঙ্গদর্শন, সেই বঙ্গদর্শন পত্রিকার একটি খালি পাতা পনেরোই ডিসেম্বর আঠারোশো বিরাশি সালে ছাপা হয়ে চলে যাবে। তখন কি করলেন, ফিফটিন ডিসেম্বর আঠারোশো বিরাশি, রচনা সাত বছর পরে ওই খালি পাতাটা ভরানোর জন্য প্রথম গানটা প্রকাশ করে দিলেন কি আনন্দমঠ উপন্যাসের একটি অংশরূপে। আঠারোশো বিরাশি সালের পনেরোই ডিসেম্বর আনন্দমঠ উপন্যাসের একটি অংশরূপে বঙ্গদর্শন পত্রিকার গানটা প্রকাশ করে দেওয়া হলো একটি খালি পাতা ভরানোর জন্য। তাহলে কোন উপন্যাসের অংশ বলে দিলাম, কোন পত্রিকায় ছাপা হলো, কত সালে, কোন তারিখে, কোথায় বসে, কোন জেলা, কোন পরিবারে, কোন নদীর তীরে, কত সালে, পুরো জায়গাটা ক্লিয়ার করে দিলাম। আপনিও বলতে থাকবেন, তখন থাক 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 ঠিক বুঝিয়েছেন, ওরা এবার এখান থেকে পাশ দিয়ে প্রশ্ন করবেন, আপনি উত্তর দেবেন। অতএব স্টার্টিংটা আপনি কিন্তু আগুন জ্বলিয়ে দিবেন পুরো একদম। হয়ে গেল কমপ্লিট। এই গানটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন, নামটা না বললেও চলবে, তবু জেনে রাখবেন আপনারা, জুলিয়াস লিপনার Vande Mataram গানটির ইংরেজি অনুবাদ করে দিয়েছেন প্রথম।
আমরা জানি এই গানটাই কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন বলে যখন উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু অনেক ঘাত প্রতিঘাত হয়েছিল, সাম্প্রদায়িক বিভেদকে নিয়ে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছিল। সেখানে সুভাষচন্দ্র বসু আইসিএস কোয়ালিফাইড, প্রথম নন ইউরোপিয়ান নোবেল রবীন্দ্রনাথ ঠাকুর দুজন আলোচনায় বসেছিলেন। রবীন্দ্রনাথের মধ্যস্থ শেষ পর্যন্ত দুটো লাইন বাদ দিয়ে দিতে হয় Vande Mataram গানে, সেটাও বলার চেষ্টা করব। তো যাই হোক, এই গানটা একটু ভালো করে বলে দিই। এই গানটিতে ইংরেজি অনুবাদ করলেন কে? না জুলিয়াস লেপনার। পরবর্তীকালে এই গানটির সমস্যা হন, তবে গানটি নিয়ে বারবার যখন সমস্যা হয়েছে মধ্যস্থতাকারী হিসাবে কাজ করেছিলেন নন ইউরোপিয়ান প্রথম নোবেল জয়ী উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর। গানটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমরা দেখতে পারেন, সাহিত্য সম্রাট বঙ্কিম চট্টোপাধ্যায়ের লেখা ছবি দিয়ে দিয়েছি। গানটি প্রথম গাওয়া হয়েছিল কফি হাউসে, যেটা আলবার্ট হল, ভালো করে মনে রাখবে, রামকমল সেনের বাড়ি। রামকমল সেনের নাতি হচ্ছে কেশবচন্দ্র সেন, মনে রাখবে। সেই রামকমল সেনের বাড়ি বা কেশবচন্দ্র সেনের পৈতৃক বাড়ি, রামকমল সেনের নাতি হচ্ছে কেশবচন্দ্র সেন। তেইশ হাজার একশো তিরিশ টাকা দিয়ে ব্রিটিশ ভারতে রুমটা কিনে নিয়েছিল, ভবনটা কিনেছিল আলবার্ট হল বা কফি হাউস। তেইশ হাজার একশো তিরিশ, two three one three zero, তেইশ হাজার একশো তিরিশ টাকা দিয়ে রামকমল সেনের বাড়িটা কিনেছিলেন। এই বাড়িতে থাকতেন কেশবচন্দ্র সেন এবং তার বন্ধু অ্যালবার্ট, উইলিয়াম অ্যালবার্ট, তার নামে অ্যালবার্ট হল নাম হয় পরবর্তীকালে। যাক, সেই কফি হাউসে গানটি প্রথম গাওয়া হয়েছিল এইটিন নাইনটি সিক্সে, আঠারোশো ছিয়ানব্বই সালের সাতাশে ডিসেম্বর গানটি গাওয়া হয় সকাল দশটার সময়। কংগ্রেসের তৎকালীন সভাপতি ছিলেন এইটিন নাইনটি সিক্সে আর টি সাহানি বা রহিমতুল্লাহ সাহানি, কংগ্রেসের দ্বিতীয় মুসলিম প্রেসিডেন্ট ছিলেন, সভাপতি ছিলেন। প্রথম সভাপতির নাম তোমরা। এই গানটি যখন গাওয়া হচ্ছে কে গাইছেন? না রহিমতুল্লাহ সাহানি সভাপতি রবীন্দ্রনাথ ঠাকুর গাইছেন। কোথায় গাইছিলেন ভালো করে মনে রাখবেন, এই গানটা গাইছিলেন, এই গানটি গা হচ্ছে কফি হাউসে রহিমতুল্লাহ সাহানির সভাপতিত্বে। কংগ্রেসের দ্বিতীয় মুসলিম সভাপতি ছিলেন তিনি। প্রথম সভাপতি সবাই জানো যে বদরুদ্দিন ত্যাবজি ফার্স্ট সভাপতি। কত সালে গানটা গা হয় প্রথম? এইটিন নাইনটি সিক্সে প্রথম মানুষের দরবারে এলো, সাধারণ জনগণের দরবারে এসে গেল টোয়েন্টি সেভেন ডিসেম্বর সকাল দশটায়। সভাপতি রহিমতুল্লাহ সাহানি। গা হলো জাতীয় কংগ্রেসের ইলেভেন সেশন বা এগারোতম অধিবেশনে। তারপর গানটা বিডন স্কোয়ারে গেয়ে দেওয়া হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে। তবে সেখানে কিন্তু সাহায্য করলে রবীন্দ্রনাথ ঠাকুরকে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। ঠাকুর পরিবারের দুজন মানুষ এই গানটা বিডন স্কোয়ারে গিয়ে দিলেন। দুজনেই গানটা গাইয়েছিলেন, কিন্তু সেই পিয়ানো বাজিয়ে, পিয়ানো বাজিয়ে গানটা জ্যোতির্নাথ ঠাকুর আর টেগোর গাইলেন বিডন স্কোয়ারে। যা হোক, এই গানটার সুরকার ছিলেন, সুর দিয়েছিলেন কে একটু জেনে নেওয়া দরকার। সুর দিয়েছিলেন মধুসূদন ভট্টাচার্যের ছেলে, মধুসূদন ভট্টাচার্যের পুত্র বা ছেলে, তার নাম রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত গুরু ছিলেন সেই মানুষটি। আর বঙ্কিমচন্দ্রের শিক্ষাগুরু ছিলেন বাঁকুড়ার বিষ্ণুপুরের সন্তান যদুনাথ ভট্টাচার্য, যাকে আমরা চিনি যদু ভট্ট নামে, জন্ম মৃত্যু সাল দিয়ে দিয়েছি। ভালো করে মনে রাখবে, যখন Vande Mataram গানটা প্রকাশ পাচ্ছে তখন তিনি কিন্তু জীবিত। আঠারোশো বিরাশি সালে মারা যাচ্ছে তিরাশি সালে।
ভালো লাগছে যে আমার ছাত্র আজকে একটা গান রচনা করে পত্রিকায় ছেপে দিলেন বঙ্গদর্শনে। কত কৃতিত্ব যে আরিন টেগরের সঙ্গীত গুরুর নাম বলে দিলাম, বঙ্কিমচন্দ্রের শিক্ষাগুরুর নাম বলে দিলাম, কোন জেলার সন্তান, বাঁকুড়া জেলার ছেলেমেয়েরা অবশ্যই জেনে যাবেন এই গানটা সম্পর্কে, ব্যক্তির সম্পর্কে আপনার মঙ্গল হতে পারে। যদু ভট্টের সুরে এই গানটা গেয়ে দিলেন। এই গানটা বর্তমানে ন্যাশনাল সং বা জাতীয় গান। উনিশশো এক সালে আঠারোশো ছিয়ানব্বই সালে গানটা প্রথম গাওয়া হলো। দ্বিতীয় কে গাইলেন? উনিশশো এক সালে গাইলেন। কে গাইলেন? দক্ষিণাচরণ সেন। কংগ্রেসের কলকাতা অধিবেশনে দ্বিতীয়বার গাওয়া হলো উনিশশো একে। এই অধিবেশনে কেন গাইলে জানলেন? এই অধিবেশনে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে এসেছিলেন, গান্ধীজি এসেছিলেন বলে কথা। সেই সময় বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায় আমন্ত্রণ করলেন, গান্ধীজি আসছেন, একটা নতুন কিছু করতে হবে। মঞ্চে উপস্থিত প্রফুল্লচন্দ্র রায়, গান্ধীজি আসছেন বলে কথা, গান্ধীজিকে স্মরণ করে উনিশশো একে কলকাতা অধিবেশনে ওই কফি হাউসে দ্বিতীয়বার গাইলেন। সেখানে কিন্তু কে গাইলেন? দক্ষিণাচরণ সেন গানটা দ্বিতীয়বার গাইলেন। তৃতীয়বার গানটা কবে গাওয়া হলো Vande Mataram? উনিশশো পাঁচ সালে স্বদেশী বয়কটের যুগে গানটা গাইছেন এই বেনারস অধিবেশনে। উনিশশো পাঁচের বেনারস অধিবেশনে গাইলেন সরলা দেবী চৌধুরানী। আর এই গানটাকে ভগিনী নিবেদিতা তার স্কুল, যেটার নাম বারাণসী সেন্ট্রাল স্কুল, সেই স্কুলে প্রতিদিন গানটিকে প্রার্থনা সঙ্গীত, প্রেয়ার সং বলে ঘোষণা করে প্রতিদিন গানটা গাইতেন Vande Mataram গান। লালা লাজপত রায় Vande Mataram নামে একটি পত্রিকা প্রকাশ করেছিলেন, সেই পত্রিকা লাহোর থেকে প্রকাশ করেছিলেন, যে পত্রিকাতেও গানটা কিন্তু মাঝে মাঝে প্রকাশ করতেন। Vande Mataram ধ্বনি দিয়ে প্রথম যিনি শহীদ হন তার নাম মাতঙ্গিনী হাজরা, এটা কিন্তু ভুলে যাবেন না। মাতঙ্গিনী হাজরা যিনি আলিনান সত্যাগ্রহ করেছিলেন, সেই মাতঙ্গিনী হাজরা Vande Mataram ধ্বনি দিয়ে প্রথম শহীদ হয়েছিলেন। Vande Mataram গানকে গজল আকারে গেয়েছিলেন কাকুরি ষড়যন্ত্র মামলার নায়ক রামপ্রসাদ বিসমিল, যাকে গোরক্ষপুর জেলে ফাঁসি দেওয়া হয়েছিল। এই Vande Mataram গানকে গজল আকারে গেয়েছিলেন আর কেউ নন, কাকুরি ষড়যন্ত্র মামলা উনিশশো পঁচিশ, তার শতবর্ষের বছর, যিনি গাইছেন রামপ্রসাদ বিসমিল। আপনাকে ছাড়বে না এবারে, আপনি রামপ্রসাদ বিসমিল কাকুরি ষড়যন্ত্র মামলা অবশ্যই দেখে যাবেন। উনিশশো ছয় সালে গানটিকে ইংরেজি অনুবাদ প্রথম শুরু করেছিলেন যে বাঙালি, তার নাম নরেন্দ্রনাথ সেনগুপ্ত। নরেন্দ্রনাথ নরেশচন্দ্র সেনগুপ্ত প্রথম গানটা ইংরেজি অনুবাদ শুরু করলেন নরেশচন্দ্র সেনগুপ্ত, এবং ইংরেজি অনুবাদটার নাম দিয়েছিলেন the Abbey of bliss. আরেকবার বলবো, the Abbey of bliss. গানটি ইংরেজি অনুবাদ শেষ করেছিলেন অরবিন্দ ঘোষ বিশে নভেম্বর তারিখে উনিশশো নয় সালে। আরেকবার বলবো, গানটিকে ইংরেজি অনুবাদ প্রথম করেছিলেন নরেশচন্দ্র সেনগুপ্ত, নাম দিয়েছিল the Abbey of bliss. গানটির অনুবাদ শেষ করলেন ইংরেজি অনুবাদ অরবিন্দ ঘোষ। কবে শেষ করলেন? উনিশশো নয় বিশে নভেম্বর। এবং গানটার প্রথম ইংরেজি অনুবাদ ছেপে দেওয়া হয়েছিল কর্মযোগিনী পত্রিকায়, মনে রাখবে, উনিশশো নয় বিশে নভেম্বর শেষের দিনে। নাম দিয়েছিল Mother I bow to thee. আরেকবার, নরেশচন্দ্র সেনগুপ্ত ইংরেজি অনুবাদটার নাম the Abbey of bliss, আর অরবিন্দ ঘোষ ইংরেজি অনুবাদের নাম Mother I bow to thee, যার আক্ষরিক অর্থ I praise the mother. এবং এই ইংরেজি অনুবাদ ছাপা হলো কর্মযোগী। তাই বাংলা হরফে সংস্কৃত ভাষায় Vande Mataram ছাপা হয় বঙ্গদর্শন পত্রিকায় অরবিন্দ ঘোষ ইংরেজি অনুবাদ ছাপা হয় কর্মযোগিনী পত্রিকায়, খেয়াল করবে। অরবিন্দ ঘোষ বঙ্গভঙ্গের সময় উনিশশো পাঁচে ন্যাশনাল অ্যান্থেম বা জাতীয় স্তোত্র বলে দাবি করেছিল এই Vande Mataram গানকে। উনিশশো পাঁচ সালে স্বদেশী বয়কটের যুগে হীরালাল সেন নামটা ভুলে গেলে চলবে না, প্রথম বন্দে মাতরমকে কেন্দ্র করে একটি সিনেমা তৈরি করেছিলেন, চলচ্চিত্র তৈরি করেছিলেন বঙ্গভঙ্গের সময়, ভালো করে মনে রাখবেন। উনিশশো সাত সালে জার্মানি স্টুটগার্ট শহরে সেই কমিউনিস্ট ইন্টারন্যাশনালের বৈঠকে মাদাম কামা, মাদাম ভিকাজি রুস্তম কামা Vande Mataram ধ্বনি দিয়েছিলেন। বাংলা অর্থ হচ্ছে মা আমি তোমাকে প্রণাম করি, মা আমি তোমাকে প্রণাম করি, Vande Mataram অর্থ। স্টুটগার্ট শহরে মাদাম কামা গানটা গাইলেন, ধ্বনিটা জনপ্রিয় করলেন। উনিশশো উনত্রিশ সালে ক্রান্তি পতন গীতাঞ্জলি পত্রিকায় গানটাকে ছেপে দেওয়া হয়েছিল এবং এই পত্রিকা দেরাদুন থেকে প্রকাশ পেত। ক্রান্তি গীতাঞ্জলি পত্রিকা উনিশশো উনত্রিশ সালে Vande Mataram গান ছাপা হয়েছিল। এই গানটা কিন্তু খুবই জনপ্রিয় পেয়েছিল, মনে রাখবে। এবং রামপ্রসাদ বিসমিল যখন গজল আকারে Vande Mataram ছেপে দেয়, আরও হিট করলো। উনিশশো সাঁইত্রিশ সালে সাম্প্রদায়িক বিভেদ দ্বন্দ্ব শুরু হলে আনন্দ মঠের ইংরেজি অনুবাদটা জোগাড় করেছিলেন তৎকালীন কংগ্রেসের কর্ণধার জওহরলাল নেহরু, এবং সেখানে হিন্দু দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী স্থান পেয়েছিল। সেই জন্য উনিশশো সাঁইত্রিশ সালে আর এন টেগর সুভাষচন্দ্র বোসের সঙ্গে একটু আলাপ আলোচনা করে সাম্প্রদায়িক বিবাদের নিষ্পত্তির জন্য দুটো লাইন বাদ দিয়ে দিয়েছিলেন, মনে রাখবে। উনিশশো সাঁইত্রিশ সালে অক্টোবর মাসে ভারতের জাতীয় কংগ্রেস গানটিকে ন্যাশনাল সং হিসেবে মর্যাদা দিয়েছিল আর এন টেগরের মধ্যস্থতায়। নাইনটিন থার্টি সেভেন উনিশশো সাঁইত্রিশ সালে ন্যাশনাল সং হিসেবে গানটাকে মর্যাদা দেওয়া হয়েছিল, যেটা নাইনটিন ফর্টি সেভেন পর্যন্ত বা স্বাধীনতা পর্যন্ত ছিল। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি, nineteen fifty twenty four January গণপরিষদের একাদশতম বৈঠক, মোট এগারোটা বৈঠক হয়েছিল। একাদশতম বৈঠকের দ্বিতীয় ফেজে, শেষ বৈঠকে দুটো পর্যায় হয়েছিল, সেই শেষ ফেজে শেষ দিনে নাইনটিন ফিফটি চব্বিশ জানুয়ারি গণপরিষদ তৎকালীন স্থায়ী সভাপতি রাজেন্দ্র প্রসাদ গানটিকে ন্যাশনাল সং বা রাষ্ট্রগানের মর্যাদা দিয়েছিল। এই Vande Mataram গানের মোট লাইন হচ্ছে সাতাশটি, ভালো করে মনে রাখবে। ছটা স্তবক আছে, ছয়টি স্তবক টোয়েন্টি সেভেন লাইন আছে। প্রথম দুটি স্তবকের বারোটি লাইন আমরা সবসময় ন্যাশনাল সং হিসাবে গাই। সাতাশটা লাইনের মধ্যে বারোটা লাইন গাই, ছটা স্তবকের মধ্যে দুটো স্তবক আমরা গাই। গানটার টাইম ছেষট্টি সেকেন্ড, সিক্সটি সিক্স, জনগণ বাহান্ন সেকেন্ড, Vande Mataram ছেষট্টি সেকেন্ড। উনিশশো বাহান্ন সালে স্বাধীন ভারতবর্ষে আনন্দমঠ চলচ্চিত্র তৈরি করেছিলেন মৃণাল সেন, এবং সেই মানে চলচ্চিত্রতে গান গাইলেন আর কেউ নন, হেমন্ত কুমার মুখোপাধ্যায়। উর্দুতে গানটি অনুবাদ করেছিলেন কেরলের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। গজল আকারে রামপ্রসাদ বিসমিল, উর্দুতে গাইলেন আরিফ মোহাম্মদ খান। আজকে Vande Mataram নিয়ে যেটা আলোচনা করলাম, আপনারা ভালো করে শুনবেন, ভালো করে দেখবেন। আশা করি এখান থেকে জিস্ট করে যদি পাঁচ সাত মিনিটে পোয়াতে পোয়াতে থামিয়ে দেবেন, ঠিক আছে, গুড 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 ওরা বলবে, তারপরে প্রশ্ন করবে বিভিন্ন জায়গা থেকে, আপনি তৈরি থাকবেন, এটা রাখবেন। যেহেতু দেড়শো বছর বছর ভীষণ ভীষণ চান্স। তো তোমরা যারা ভালো ইন্টারভিউর জন্য জায়গা খুঁজছো আসতে পারো। আবারও বলছে, পশ্চিমবঙ্গের ইতিহাস বিষয়টা আসলে কি জানতে চাইছেন, ইন্টারভিউটা বড় একটা ডেমনস্ট্রেশনটা বিভৎস তৈরি করতে চাইছেন, আপনি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এই বইটা কিনে আপনারা টপিকগুলো রেডি করুন, প্রচুর প্রচুর উপকার পাবেন। যে রিসার্চ দেওয়া রয়েছে, তথ্যগুলো রয়েছে, বইটা উল্টে ফেললাম দেখে ফেললাম তা কিন্তু না, পড়তে হবে যে কোনো টপিককে। যারা আগামী দিনের মাদ্রাসা new notification, upper primary subject বা ইতিহাসটাকে ভালো করে রপ্ত করতে চাইছেন, এই বইটাকে হাতে রেখে দিন। যে কোনো পরীক্ষায় বুমেরাং হতে পারে যে চ্যাপ্টারগুলো আলোচনা প্রশ্ন দেওয়া রয়েছে ইউরোপের জন্য এই বইটা দেখতে পারো ডেমনস্ট্রেশনের জন্য। আজকে এই পর্যন্ত রইল। Vande Mataram দেড়শো বছরের অনুষ্ঠানে কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আশা করি ভালো করে শুনবে, অনেক তোমরা আগামী দিন উপকার পেতে পারো। বাই।